হ্যালো ভিউয়ার্স, আমি সুপ্রিয়, আমার চ্যানেল I নিয়ে আবার আমি আপনাদের কাছে। এবার আমার অন্যরকম ভাবনায় থাকছে বাসন্তী পুজো বছরে দুবার। আমরা বারো মাসের অনেক মাসেই লক্ষ্মী পূজার কথা শুনেছি, যেমন ভাদ্র মাসের লক্ষ্মী পূজা, কোজাগরী লক্ষ্মী পূজা, পৌষ মাসের লক্ষ্মী পূজা প্রভৃতি। কালী পূজার কথাও অনেক মাসেই শোনা যায়, যেমন জ্যৈষ্ঠ মাসের ফলহারিণী কালী পূজা, কার্তিক মাসের কালী পূজা, মাঘ মাসের রটন্তী কালী পূজা প্রভৃতি। কিন্তু বাসন্তী পূজা হয় বছরে মাত্র একবার, বসন্তকালে, আরও স্পষ্ট করে বললে চৈত্র মাসে। কিন্তু এবছর অর্থাৎ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে বাসন্তী পুজো ঘটল বছরে দুবার, যা অতি বিরল দৃষ্টান্ত, অন্যরকম তো বটেই। বছরের শুরুতেই অর্থাৎ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দের দোসরা বৈশাখ একবার বাসন্তী পুজো হলো, আবার বছরের শেষে অর্থাৎ চোদ্দোশো একত্রিশ সালেরই একুশে চৈত্র আরও একবার বাসন্তী পুজো হলো। অর্থাৎ তিথি অনুসারে বাংলার চোদ্দোশো একত্রিশ সালে দু দুবার বাসন্তী পুজো ঘটল, যা সত্যি অভূতপূর্ব ঘটনা।